সম্প্রতি আপনারা জানেন যে শান্তিপুরে রাতের অন্ধকারে কারা যেন পঞ্চাশ ষাটটা মূর্তি, কালী মূর্তি, সরস্বতী মূর্তি ভেঙে গুড়িয়ে দিয়েছে এবং এই নিয়ে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় বিজেপি, IT cell জিহাদিরা ভেঙেছে বলে একদম অলরেডি তকমা লাগিয়ে দিয়েছে। কিন্তু সিসিটিভি ছিল, ধরা পড়েছে দুই সোনাটুনি এবং দুই ভাই। তারা পুলিশ ধরার পরে থানার সামনে দাঁড়িয়ে সাংবাদিকরা তাদেরকে যখন জিজ্ঞাসা করেছিল তারা কি বলছেন, এটা প্রত্যেকের শোনা উচিত। এবং এই ঘটনায় যদি সিসিটিভি ফুটেজ না থাকতো তারপরে কি হতো, এটা নিয়ে দাঙ্গা হাঙ্গামা পশ্চিমবাংলায় হিন্দুরা খাতরে মে, দেবদেবীরা খাতরে মে, সারা ভারতবর্ষে মানে কি বলবো পুরো তোলপাড় করে ছেড়ে দিতেন। তো প্রত্যেকের উচিত যেভাবে সোশ্যাল মিডিয়ায় ওরা মিথ্যাটাকে ছড়িয়েছিল, এই ভিডিওটা আপনাদের উচিত ব্যাপক শেয়ার করা, যাতে করে ওদের ওই মিথ্যাটা মানুষের কাছে এই সত্যি কথাটা পৌঁছে যেতে পারে, মিথ্যাটা যাতে ধ্বংস হতে পারে। দেখুন শান্তিপুরের সেই মূর্তি ভাঙার রহস্য।
এই তোমরা কি করেছো?
আমরা পাঁচ তারিখ রাত্রিরে আমি শ্মশানে গেছিলাম, একজন মারা গেছিলো আমাদের বয়স্ক বুধবাজির একজন বয়স্ক লোক। যাই হোক, শ্মশান থেকে আমি ফেরার পথে আনুমানিক তিনটে সাড়ে তিনটে বাজে, তখন আমাদের এই লোকনাথ মন্দিরের সামনে পলাশ দাস, বাবার নাম জয়ন্ত দাস, তো ওনারা ওখানে বহুদিন ধরে ঠাকুর তৈরি করেন আমাদের ক্লাবের মাঠেই। তো এবার ওনার সঙ্গে ওরা ওরা ওই পলাশ দাসের সঙ্গে দুটো বন্ধু ছিল, ওদের পাড়ারই বন্ধু, ওরাও মদ খেয়েছিল, এবার আমিও মদ খেয়েছিলাম। এবার কথা কাটাকাটি হয়, দিয়ে কথা কাটাকাটি হতে হতে আমি বাড়ি চলে যাই। দিয়ে এবার তিনজন ছিল, আমি বাড়ি চলে যাওয়ার পরে ভাইকে ডেকে নিয়ে না, ভাই দেখ এরকম খিচিকামারি করছে মা বাবার নামে। যে ভাই এসে শুনলো, ভাই বললো চ সকালবেলায় আমি ক্লাবের সেক্রেটারিকে বলবো। আর আমার এবারে আমি প্রচণ্ড নেশাগ্রস্ত হয়েছিলাম, মানে এত পরিমাণে মদ খেয়েছিলাম, মানে কোনো হুঁশ ছিল না আমার। যাই হোক, এবার ভাই অনেক চেষ্টা করে যে নিয়ে যেতে পারেনি। পরে আমি বাড়ি চলে যাওয়ার পর আবার এসেছি, এসে আমি তখন ঠাকুরগুলো, ভাই এসেছিলো সঙ্গে, এই যাই দুজন মিলেই ঠাকুরগুলো আমি ভেঙে ফেলি, ছুটে ছুটে এবং ভেঙে ফেলি, প্রায় ষাট সত্তরটার মতো ঠাকুর আমি ভেঙে ফেলি। এবং আমি বাঙালি হয়ে আবার হিন্দু হয়ে এবং সনাতন ধর্মের ছেলে হয়ে যে আমি কাজটা করি সত্যিই মানে খুবই অন্যায় এবং মানে বড় পাপ কাজ। এরকম কাজ আমি আর ভবিষ্যতে করবো না। ও আমার সঙ্গে ছিল, তো ও দু একটা ঠাকুর ভেঙেছে। হ্যাঁ, আমরা দুজনে অন্যায় করেছি।
তোমার নাম কি?
অমিত দে, ওর নাম অসিত দে, বাবার নাম ঈশ্বর গোবিন্দ দে, বাড়ি চৌধুরী বেললেন, শান্তিপুর নদিয়া, লোকনাথ মন্দির।
বাবার নাম? বাড়ি?